নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি ধনঞ্জয় ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার কিছু না, টুকটাক আপনাদের সাথে কথা বলবো। আর ভিডিওর আগে সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর অবশ্যই তো ভিডিওটা একটা লাইক করতেই হবে, তাই না বন্ধুরা? আর সাথে সাথে শেয়ার, কমেন্ট এটা তো থাকছেই, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তাই না? তো চলুন, বৃষ্টির দিন কোথাও বৃষ্টি হচ্ছে বা কোথাও একবারেই বৃষ্টি নেই। এই সময় একটু গ্রাম গ্রামাঞ্চল একটু কথা বলে যাক। দেখবেন কোথাও তাল গাছের সারি, আবার কোথাও ছোট ছোট পুকুর, সেখানে আবার জলে ভরে আছে, আবার সেই সব জল জলাশয়ে ছোট ছোট মাছ খেলা করে। এই দৃশ্যগুলো কেমন আপনাদের দেখতে লাগে, তাই না? দেখবেন ঘুম থেকে যখন আপনি উঠে বেরোচ্ছেন, দেখবেন গাছের চারিদিকে প্রচুর ছোট বড় নানা রকম তাল পড়ে আছে, যা দেখতে খুব ভালো লাগে। এগুলো গ্রামাঞ্চলে দেখা যায়। মূলত গ্রামাঞ্চলে এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আর তার সাথে সাথে যে সমস্ত পুকুরের কথা বলছি বা জলাশয়, এই জলাশয়গুলোতে মাছ খেলা করতে থাকে। আর তার সাথে সাথে কিছু নতুন ছোট ছোট চারা গাছ বনাঞ্চলে দেখা যায়। আর কি দেখা যায় বলুন তো? এ তো থাকলো। এছাড়া এই সময় দেখবেন যারা ধান রোপণ করেছেন, দেখবেন ছোট ছোট ধানের গাছ কি সুন্দর নতুন পাতা ছাড়ছে, একটা দেখতে বেশ ভালোই লাগে। এবং তার সাথে সাথে সূর্যের নতুন যেন সেই দিনে শুরু হচ্ছে সোনালি রোদ্দুর। এই দৃশ্যগুলো আপনাদের কেমন দেখতে ভালো লাগে, তাই একটু একটু প্রকৃতির কথাই বললাম, অন্য কিছু টপিক নিয়ে যাব না। আবার কোনো একদিন নতুন কিছু নিয়ে আপনাদের কাছে তো অবশ্যই আসছি, যেরকম আসি আসবো। আর ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন এবং ভালো থাকুন। আজ এই পর্যন্ত।